একেবারে মাস্টার্ড অলিভ এরকম একটা হলো মিক্সড একটা হলো কম্বিনেশন, সাথে অরেঞ্জ কালার আছে, একটু লাইট গোল্ডেন এরকম একটা শেডে পুরা ড্রেসটা আছে, ঠিক আছে। আচ্ছা, একেবারে পিওর সিল্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেকে খুব সুন্দর করে জারদোসি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যে জারদোসি ওয়ার্কের মধ্যে দেখেন খুব সুন্দর করে তার ওয়ার্ক করা আছে, ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একেবারে সেম বডি কালারের হলো আপনার হলো মতি ওয়ার্ক করা আছে, বডি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, অরেঞ্জ কালারের সুতা দিয়ে কাজ করা আছে। মোট কথা একটা জারদোসি ওয়ার্কে যা যা থাকা দরকার সম্পূর্ণ সবকিছু এটাতে আছে। মতি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক, তার ওয়ার্ক, এভরিথিং আছে। আচ্ছা, আমরা তো নেকের কাজটা পেয়ে গেলাম। এবার ফুল বডিতে দেখেন আমরা জায়গায় জায়গায় ছোট্ট ছোট্ট এরকম করে কিন্তু হলো মতি সেট করা পাবো, যে মতিগুলোর আউটলাইনগুলো সবগুলো কিন্তু তার ওয়ার্ক করা থাকবে। তো একেবারে পিওর সিল্কের একটা ড্রেস আছে, সাথে হলো পিওর সিল্কের একটা প্যান্ট আছে, আর ওড়নাটা কি আছে চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। তো এটা আমাদের ড্রেসের ফুল ভিউ। আমাদের খুব সুন্দর করে রাউন্ড শেপে নেক করা আছে, আর আমি যেটা নেকটাতে বললাম খুবই সুন্দর করে লম্বা করে একেবারে নেকে জারদোসি ওয়ার্ক করা আছে। ফুল বডিতে হলো জায়গায় জায়গায় মতি সেট করা থাকবে, একেবারে back part, front part, both side আমরা সেম প্রিন্টেড পেয়ে যাচ্ছি। দেখেন সেম প্রিন্টেড থাকবে, শুধুমাত্র ফ্রন্ট পার্টের হলো দামান পোর্শনে একটা লেস করা থাকবে। বাকি যেহেতু দামানে কোনো কাজ নাই, তো আমি আপনাদেরকে হলো দামানটা আর দেখালাম না। তো একেবারে থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট এটাতে ইনার পরতে হবে, ইনার আমরা দিব না। লংয়ে আমরা 46 পেয়ে যাব, আর আমরা হলো বডিতে 60 বডি পর্যন্ত কাপড় পাবো। বাট মাথায় রাখতে হবে যেহেতু রানিং স্লিভস আছে, তো একেবারে 56 পর্যন্ত আমরা মেক করব। ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাব। তো আমরা একেবারে হলো not butter silk, একেবারে পিওর সিল্ক যেটা থাকে সেটা দেখেন খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো যে কালারটা আছে সেই কালারের আমরা প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছি। আর কামিজটা কিন্তু পিওর সিল্কের মধ্যে আছে, এই জন্য আমি বলছি মাস্ট ইনার পরতে হবে যেহেতু ট্রান্সপারেন্ট আছে। তো খুবই সুন্দর একটা ওড়না পাবো, যেটা আমি ফার্স্টেই বলেছিলাম যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। তো দেখা যায় যে সাধারণত এই টাইপসের ড্রেসগুলোর সাথে আমরা কি পেয়ে থাকি, আমরা অর্গানজা ওড়না পেয়ে থাকি যেটা ফুল কাতান করা থাকে। তো অনেকের এটা নিয়ে একেবারে হলো প্রবলেম ছিল যে আপু যদি ওড়নাটা আমরা হলো পিওরের মধ্যে পাইতাম। তো একেবারে খুবই সুন্দর আমি আপনাদের জন্য হলো পিওরের ওড়না হলো নিয়ে চলে আসছি। হ্যাঁ, পিওরের ওড়নাটা। আর সবসময় না পিওরের ওড়না যেটা হয় যে হলো সাধারণত দেখা যায় যে পিওরের ওড়নাগুলো শর্ট হয়, বাট এই পিওরের ওড়নাটা একেবারে ফুল নামাজি ফুল কাভারের যে ওড়না আছে খুব সুন্দর, আর পুরাটাতে একেবারে দারুণভাবে ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে দেখেন ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো পুরা ওড়নাটাতে কিন্তু আমরা এরকম সুন্দর করে একেবারে সেলফ প্রিন্ট তো পাচ্ছি, সেলফ প্রিন্টের সাথে কিন্তু একেবারে বড় বড় ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। কোথাও হলো মিষ্টি কালার আছে, কোথাও অরেঞ্জ কালার আছে, কোথাও গোল্ডেন কালার। আচ্ছা, চার কোনায় কিন্তু আমরা সুন্দর হলো চারটা হলো টার্সেল পেয়ে যাব। আর এই যে দেখেন খুব সুন্দর করে হলো চারি সাইডে কিন্তু লেস করা আছে। তো খুবই সুন্দর, যেটা আমি বলেছিলাম ওড়নাটার, ওড়না দেখেন পুরা ওড়না জুড়ে কিন্তু আমরা এরকম সুন্দর একেবারে হলো ফ্লোরাল প্রিন্টটা পেয়ে যাচ্ছি। তো যদি এই সুন্দর ড্রেসটা ভালো লেগে থাকে, যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে আলা পেজ।